প্রথম তার কবর খোঁড়া হবে। প্রিয় উপস্থিতি, আমরা নিশ্চিতভাবে দেখতে পাচ্ছি কুমিল্লার বিপ্লবী সন্তান হাসনাত আব্দুল্লাহ, আমাদের সকলের প্রিয় উপদেষ্টা আসিফ মাহমুদকে নিয়ে দেশি বিদেশি চক্রান্তকে বাস্তবায়ন করার জন্য প্রতিনিয়ত ষড়যন্ত্র করা হচ্ছে। স্পষ্ট করে ভারতীয় দাবেদারদেরকে বলে দিতে চাই, কুমিল্লা সর্বপ্রথম প্রতিরোধ করে তুলবে ইনশাআল্লাহ। এই বিপ্লবকে প্রতিষ্ঠিত করার জন্য প্রায় দুই হাজার ভাই রক্ত দিয়েছে। বিপ্লবকে সমুন্নত রাখার জন্য এখানে যারা আছে পুরা কুমিল্লা আবার ঝাঁপিয়ে পড়বে ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, সারা বছর বিগত সতেরো বছর থেকে শুরু করে স্বাধীনতা পরবর্তী তেপ্পান্ন বছর এই কুমিল্লাকে দাবিয়ে রাখার চেষ্টা করা হয়েছে, কিন্তু কুমিল্লার বিপ্লবী সন্তানেরা প্রমাণ করে দিয়েছে কুমিল্লা জাগলে সারা বাংলাদেশ স্বাধীনতাকে কেউ দাবিয়ে রাখতে পারে না। প্রিয় উপস্থিতি, কুমিল্লাকে সর্ব সবসময় দাবিয়ে রাখার চেষ্টা করা হয়। কুমিল্লার অনেকগুলো প্রবলেম আমার বিপ্লবী সদস্য সচিব রাশিদুল হাসান ইতিমধ্যে বলে গিয়েছে। আমি এখানে যারা আছেন তাদের মাধ্যমে চাইব শীঘ্রই কুমিল্লার এ সকল সমস্যা যেন সমাধান হয়। এবং গত বছর ইন্ডিয়া আমাদেরকে একটা পরিকল্পিত একটা বন্যা বন্যার আঘাত এনেছিল, আবার এই বছরে কিন্তু এই বন্যার আমরা মুখোমুখি হব। এই বন্যায় যাতে কুমিল্লাবাসী যাতে আবার সাফার না হয়, দুর্ভোগের শিকার না হয়, এজন্য অবশ্যই যে পরিকল্পনা মাস্টার মানে কি রোড প্ল্যান নেওয়া দরকার, এটা আমার মনে হয়, আমার বিশ্বাস আপনারা এখানে যারা আছেন মঞ্চে সবাই এটাকে উপস্থাপন করবেন। সকলকে আমার কথা ধৈর্য ধারণ করে শোনার জন্য সকলকে ধন্যবাদ জানিয়ে।